হরে কৃষ্ণা, আমি শিপ্রা। আজ আমি দুপুরে বানিয়েছিলাম কলা দিয়ে তিন রকমের রান্না। সবার প্রথমে আমি মশলা তৈরি করে নিলাম। বানিয়েছিলাম কাঁচা কলা, করলা, সজনে ডাঁটা দিয়ে শুক্তো তরকারি। সেটাই প্রথমে করে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে একটুখানি নুন দিয়ে নাড়িয়ে নিলাম, যাতে করে সবজিগুলো না ধরে যায়। এরপরে কুচো করে রাখা আলুগুলো ভেজে নিলাম। আমার তিনটে রান্নাতেই আজ আলু দরকার এবং একইভাবে একই সাইজের আলু দরকার, তাই আমি সব আলুগুলোকে প্রথমে একসাথে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে সামান্য হলুদ এবং লবণ দিয়ে, লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, এবারে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার তিনটে রান্নাই আজ কলার সাথে রয়েছে। কাঁচা কলা দিয়ে শুক্তো, কলার থোর এবং কলার মোচা। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা করলাগুলো ভেজে নেব। শুক্তো অনেক রকমেই তৈরি করা যায়, তবে আজ আমি খুব সিম্পলভাবে তৈরি করেছি এবং খেতে তো দারুণ ভালো হয়েছিল। করলায় খুব সামান্য হলুদ এবং স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিলাম। করলা ভাজা একটু তেল দরকার, তবে আমি চেষ্টা করেছি খুব কম তেল দিয়ে রান্না করার জন্য, যেন রান্নাটা স্বাস্থ্যসম্মত হয়। করলাটা ভাজা হয়ে গেল। এবার আমি আর আলাদা করে কলা এবং সজনে ডাঁটা ভাজবো না, একেবারেই দিয়ে দেব। কড়াইতে তেল, শুকনো লঙ্কা এবং রাঁধুনি ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটা কলাগুলো। এবার কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি সামান্য হলুদ এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। এর মধ্যে দিয়েছিলাম কালো সর্ষে, হলুদ সর্ষে, সামান্য জিরে এবং আদা। মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা আমি তিন ভাগ করে তিন প্রকার রান্নায় দেব। তো এবার দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি দিয়ে দিলাম করলাগুলো। করলাগুলো নাড়িয়ে নাড়িয়ে এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল বানাবো না, মাখো মাখোই করব।
মশলাটা শেষের দিকেও দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু এর মধ্যে আদা দিয়েছি তাই একটু সবজির সাথে নাড়িয়ে চাড়িয়েই নিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম কিছুটা সময়। খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আমার ঘরে তৈরি করে রাখা জিরে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। অনেকে এর মধ্যে রাঁধুনি বাটাও দিয়ে থাকেন, কিন্তু আমি দেইনি, এবং পাঁচফোড়ন বাটাও দেওয়া হয়, আমি এগুলো কিছুই দেইনি। তবে আমার রান্নার স্বাদ কিন্তু একই রকম হয়েছিল, দারুণ হয়েছিল। শুক্তো আমার রেডি। এরপরে আমি বসাবো কলার থোর। কড়াইটা ধুয়ে নিয়ে আবার সামান্য তেল দিয়ে দুটো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পাঁচফোড়ন দিয়ে এবারে কলার থোরগুলো কেটে আমি হলুদ নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এবার ধুয়ে দিয়ে দিলাম। যেদিন কলার থোর বা কলার মোচা রান্না করা হয় সেদিন সকালবেলায় খুব কাজ থাকে, সকালবেলায় কেটে রেখে দিতে হয়। আমিও তাই করেছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো নুন এবং সামান্য হলুদ দিয়ে দিলাম। এই কলার থোরের মধ্যে বেশি মশলা দেওয়া যায় না, কি এমনকি বেশি ঝালও দিলে ভালো লাগে না। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা হলুদ দিয়ে দিলাম। আর আমি বেটে রেখেছিলাম আদা এবং কাঁচা লঙ্কা আর সামান্য জিরে। জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম নিরামিষ রান্না আজ আমার, যেহেতু আজ গুরু পূর্ণিমা তাই আমি এভাবে একদম নিরামিষ রান্না করলাম আজ। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে খুব সামান্য একটু জল দিয়ে দেব, যাতে করে একটু মাখো মাখো হবে। এবার কিছুটা সময় ঢেকে রেখে দেব। ঢাকার পরে আমার মোচাটা সুন্দরভাবে, থোরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চামচ দিয়ে ভালো করে থেতো করে নামিয়ে নেব। এর মধ্যে একটু ঘি দিলেও দারুণ লাগে, তবে আমি ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি। এরপরে আমি করে নেব কলার মোচা। সামান্য তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং সামান্য জিরে দিয়ে দিয়ে দিলাম কলার মোচাটা। দিয়ে দিলাম ভাজা আলু। কলার মোচাটা সকালেই আমি কেটে রেখেছিলাম নুন এবং হলুদ মিশিয়ে, এরপরে রান্নার শুরুতেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন এবং সামান্য হলুদ।
দিয়ে এবার ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এটা তো অলরেডি আগে থেকেই সিদ্ধ করা। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিলাম সেই জিরে শুকনো লঙ্কা ভাজার গুঁড়ো, আর দিয়ে দিলাম ঘি। দিয়ে একেবারে সুন্দরভাবে মিশিয়ে একটু নেড়েচেড়ে থেতো করে সুন্দরভাবে চামচ দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে নিলে সুন্দরভাবে মিশে যায় এবং খেতেও ভালো লাগে। এভাবে করে নিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে আমি বের করে নিলাম। এরপরে আমি আমার গোপালের জন্য ভোগ সাজালাম। সবার প্রথমে গোপালকে খেতে দিয়ে তারপরে আমরাও সেবা করলাম।